নতুন বছরে বাজারে ফুলকপি বিক্রি করে লসের মুখে ফুলকপি চাষিরা। কল্যাণপুরের কৃষি প্রধান এলাকার কৃষকদের আর্তনাদ, নতুন বছরে ফুলকপির বাজারে চরম মন্দা দেখা দিয়েছে, যার ফলে কল্যাণপুর সহ আশপাশের কৃষি প্রধান এলাকার চাষিরা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়ছেন। চাষবাদের খরচ মেটানো তো দূরের কথা, বাজারে ফুলকপির দাম এতটাই কম যে কৃষকদের উৎপাদন খরচও উঠছে না। স্থানীয় কৃষক বিজয় দেবনাথ বলেন, ফুলকপি চাষে প্রতি বিঘা জমিতে 15 থেকে 18 হাজার টাকা খরচ হয়, কিন্তু বর্তমান বাজারে ফুলকপি বিক্রি করতে হচ্ছে প্রতি পিস মাত্র 5 থেকে 7 টাকায়। এতে খরচ তো উঠছেই না, উল্টো দেনায় পড়তে হচ্ছে। অন্যান্য কৃষকরাও জানিয়েছেন, স্থানীয় বাজারে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এবং দূরবর্তী বাজারে কপির চাহিদা অভাবের প্রধান কারণ। অন্যদিকে সরকারি সহযোগিতার অভাব এবং শীতকালীন সবজির অতিরিক্ত উৎপাদন এবং সংকটকে আরও তীব্র করছে। বিশিষ্ট কৃষকরা বলছেন, ফুলকপির এই মন্দা মূলত অতিরিক্ত উৎপাদনের কারণে হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা সরকার এবং স্থানীয় প্রশাসনের কাছে সহজ শর্তে ঋণ ও সঠিক বাজার ব্যবস্থাপনার দাবি জানিয়েছেন। তারা আশা করছেন, সঠিক পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়ানো সম্ভব হবে।